বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রে আজকে আমাদের উপস্থাপনার বিষয় PSC assistant teacher সিলেবাসের অন্তর্ভুক্ত রবীন্দ্রনাথ ঠাকুরের মেঘ ও রৌদ্র ছোট গল্পের কিছু প্রাসঙ্গিক তথ্য। আলোচ্য ছোট গল্পের প্রকাশকাল আশ্বিন কার্তিক 1301 বঙ্গাব্দে। মোট পরিচ্ছেদের সংখ্যা 10। প্রথম পরিচ্ছেদের প্রথম লাইন, পূর্বদিন বৃষ্টি হইয়া গিয়াছে, খেতে ছিল আউশ ধান। দুইটি মাত্র অভিনেতা বলা হয়েছে, মেঘ ও রৌদ্র। শশীভূষণ তক্তপোষে বসে বাম হাতে তালপাতার পাখা নিয়ে গরম ও মশা দূর করার চেষ্টা করছে, আর ডান হাতে বই নিয়ে পড়ছে। যুবা পুরুষ অর্থাৎ শশীভূষণের দৈনিক বরাদ্দ ছিল গিরিবালাদের বাগানের জাম। ধরা প্রান্তে এই দুটি প্রাণীর খেলাও তেমনই সামান্য ক্ষণস্থায়ী। দুইটি প্রাণী হল শশীভূষণ ও গিরিবালা। তাহার কারণ খুঁজিয়া পাওয়া সহজ নহে। কিসের? গিরিবালার রাগ, অপরিমিত স্নেহ, জামের দৈনিক বরাদ্দ বাড়ানো আর জামের দৈনিক বরাদ্দ কমিয়ে দেওয়া। দ্বিতীয় পরিচ্ছেদ। গ্রামের সবাই করত দলাদলি, চক্রান্ত, ইক্ষুর চাষ, মিথ্যা মোকদ্দমা, পাটের কারবার। ভাবের আলোচনা ও সাহিত্য চর্চা করত শশীভূষণ ও গিরিবালা। গিরিবালার বয়স 10। শশীভূষণ পাশ করেছে MA BL। গিরিবালার পিতা ছিলেন হরকুমার, যিনি এক সময় নিজের গ্রামের পাওনিদার থাকলে বর্তমানে বিদেশি জমিদারের নায়েবি পদ গ্রহণ করেছে। শশীভূষণ MA পরীক্ষায় পাশ করে আইন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। শশীভূষণের লাঞ্ছনার আরও একটি কারণ ছিল। শান্তিপ্রিয় শশীভূষণ বিয়ে করতে সম্মত ছিল না। শশীভূষণ তক্তপোষে বসে ইংরেজি বই নিয়ে বসে থাকত। গিরিবালার ভাইয়েরা গিরিবালাকে যে প্রশ্ন করেছিল, পৃথিবীর আকার কেমন ছিল আর সূর্য বড় না পৃথিবী বড়, গিরিবালার দুর্ভেদ্য ছিল কথামালা ও আখ্যান মঞ্জুরি। শশিভূষণের কাছে গিরিবালা শিখেছে অক্ষর, বানান, ব্যাকরণ ও বড় বড় কাব্য তর্জমা করে শোনাত। এই পরিচ্ছেদে গিরিবালার বয়স 10। 2 বছরে সে ইংরেজি ও বাংলা বর্ণমালা শিখে দু চারিটা বই পড়তে শিখেছে। তৃতীয় পরিচ্ছেদ। শশিভূষণ দেখিলেন, কি কি দেখেছিলেন? ক্ষেতের মধ্যে গরুর প্রবেশ, কলাইয়ের খোলায় আগুন, তার সীমানা নিয়ে বিবাদ, তার প্রজারা খাজনা দেয় না, উল্টে তার নামে মিথ্যা মোকদ্দমা আনে, সন্ধ্যার সময় পথে বের হলে মারে, রাতে তার বসত বাটিতে আগুন লাগিয়ে দেওয়ার জনশ্রুতি। গ্রামে জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে এসেছে বরকন্দাজি, কনস্টেবল, খানসামা, কুকুর, ঘোড়া, সহিস ও ম্যাথর। নায়েব মশাই সাহেবের যা জোগাড়, মুরগি, আন্ডা, ঘৃত, দুগ্ধ। সাহেব কুকুরের জন্য যে পরিমাণ ঘি আদেশ করেছিল, 4 সের। চতুর্থ পরিচ্ছেদ। নায়েব সাহেবের জন্য যে উপহার নিয়ে গিয়েছিল, ফলমূল, শীতলভোগ। শশী কংগ্রেসে যোগ দিয়েছে কিনা সাহেব বলেছিল নায়েবকে। অমৃতবাজার পত্রিকায় প্রবন্ধ লিখে কংগ্রেস ব্রিটিশ সাহেবদের সঙ্গে গণ্ডগোল বাঁধাতে চায়। পঞ্চম পরিচ্ছেদ। শশিভূষণের ছোট ছাত্রী গিরিবালা নিয়মিত সময়ে শশিভূষণের দ্বারে উপস্থিত হয়। ছিন্নপ্রায় চারুপাঠ ও মসি বিচিত্র লিখিবার খাতা, বাগান থেকে ফুল, আচার, নারকেলের মিষ্টান্ন, পাতায় মোড়া কেতকী কেশর সুগন্ধি খয়ের। গিরিবালা প্রথম কয়েকদিন দেখেছিল শশিভূষণ একখানা চিত্রহীন প্রকাণ্ড কঠোর মূর্তি গ্রন্থ খুলে পাতা উল্টাচ্ছে। সংসারে অনভিজ্ঞ গ্রন্থবিহারী শশিভূষণের ধারণা ছিল পুরাকালে ডিমোস্থিনিস, সিসিরো, বার্ক, শেরিডন প্রমুখ বাগ্মীগণ বাক্যের দ্বারা অন্যায়কে ছিন্ন ভিন্ন, অত্যাচারকে লাঞ্ছিত, অহংকারকে ধূলিসাৎ করে দিয়েছে, আজ তা সম্ভব নয়। শশিভূষণের গ্রামের নাম তিলকুচি। গিরিবালা যে কল্পিত সঙ্গিনীকে লক্ষ্য করে যাওয়ার কথা বলেছিল, স্বর্ণলতা। ষষ্ঠ পরিচ্ছেদ। হরকুমার জেলায় গিয়ে সাহেবদেরকে প্রণাম করে আসে। মলিন চাপকান ও তৈলাক্ত পাগড়ি। গিরিবালা উজ্জ্বল প্রভাতে আঁচল ভরে এনেছিল নববর্ষার আর্দ্র বকুল ফুল। গিরিবালার বাইরে বেরোনো বন্ধ করে দিয়েছে হরকুমার। আর প্রকৃতিতে দেখা যায় বকুল ফুল ঝরতে লাগলো, গাছ ভরে পেয়ারা পেকে উঠল, পাখির চঞ্চুতে সুপক্ক কালোজাম গাছের তলা আচ্ছন্ন হলো। আর তাছাড়া গিরির ছিন্ন প্রায় চারুপাঠখানিও নেই। সপ্তম পরিচ্ছেদ। গ্রামে গিরিবালার বিয়ের সানাই বাজার দিনে শশিভূষণ যাচ্ছিল কলিকাতার অভিমুখে। শশী নৌকায় চড়েছিল, পুস্তকের বোঝা ও গুটি তিন চার বাক্স সঙ্গে নিয়ে। নতুন স্টিমার লাইন খুলেছে সম্প্রতি স্টেশনঘাট থেকে সদর মহকুমা পর্যন্ত। নতুন লাইনে জাহাজে যাত্রী ছিল অল্পবয়স্ক ম্যানেজার সাহেব ও অল্প সংখ্যক যাত্রী। সাহেবের বন্দুকের গুলিতে পাট বোঝাই নৌকার ভিতরে লক্ষ্য করে গুলি করেছিল। শশী নৌকার সকল মাঝি ও মল্লাদের উদ্ধার করলেও যে ব্যক্তি ভিতরে বসে রান্নার মশলা পিষছিল তাকে দেখা যায়নি। শশী মাঝিকে ম্যানেজারের বিরুদ্ধে পুলিশে দরখাস্ত করতে বললে মাঝি রাজি হয়নি, কারণ প্রথমত পুলিশকে দর্শনী দিতে হবে, আর দ্বিতীয়ত কাজকর্ম ও আহার নিদ্রা ত্যাগ করে আদালতে ঘুরতে হবে। ম্যানেজার জানায় সে বন্দুক ছুঁড়েছিল আকাশের বকেদের লক্ষ্য করে। খালাস পেয়ে ম্যানেজার সাহেব চুরুট ফুঁকতে ফুঁকতে গিয়েছিল ক্লাবে হুইস্ট খেলতে। নৌকার মধ্যে যে লোকটি মারা গিয়েছিল তার মৃতদেহ এসেছিল 9 মাইল দূরে ডাঙায়। পাপিয়া গান করেছিল আম গাছের শাখায়। অষ্টম পরিচ্ছেদ।
প্রথম লাইন। শশিভূষণ পুনরায় জিনিসপত্র বাঁধিয়া কলিকাতা অভিমুখে যাত্রা করিলেন। কলিকাতায় বিশেষ কোনো কাজ না থাকায় রেলপথে না গিয়ে নদীপথে যাওয়া স্থির করলেন। পূর্ণ বর্ষায় গ্রামের বেড়া, বাঁশঝাড় ও আমবাগান জলের অব্যবহিত ধারে এসে দাঁড়িয়েছে। বৃষ্টি না থামায় শশিভূষণ পুনরায় রেলপথে যাওয়াই স্থির করিলেন। পুলিশ সাহেব জেলেদের জালের ওপর দিয়ে বোট চালানোর ফলে হাল বেঁধে যাওয়ায় পুলিশ সাহেব গরম ও রক্তবর্ণ হয়ে বোট বাঁধলে। ভয়ে চারজন জেলে পালিয়ে যায়। পুলিশ সাহেব জেলেদের জাল টুকরো টুকরো করে দেয়, যার দাম ছিল 7-8 শত টাকা। নবম পরিচ্ছেদ। মকদ্দমায় জেলেরা শশীর বিপক্ষে কথা বলেছিল। পুলিশ সাহেব তাদের জাল কাটেনি, বোটে ডেকে তাদের নাম ধাম লিখে নিয়েছিল। শশীর দেশের গুটি চারেক লোক সাক্ষ্য দিল। তারা সে সময়ে ঘটনাস্থলে বিবাহের বরযাত্রায় উপস্থিত ছিল। শশিভূষণ স্বীকার করেছিল বোটে প্রবেশ করে সাহেবকে মেরেছিল, তার কারণ ছিল জেলেদের জাল কেটে দেওয়া ও জেলেদের প্রতি উপদ্রবের কারণে শশীকে শাস্তি পেতে হয়েছিল। তার বিরুদ্ধে 3-4টে অভিযোগ: আঘাত, অনধিকার প্রবেশ ও পুলিশের কর্তব্যে ব্যাঘাত। শশিভূষণের জেল হয়েছিল 5 বছর। দশম পরিচ্ছেদ। শশীর জেলে যাওয়ার কিছুদিন পর তার পিতার মৃত্যু হয়। শশীর এক ভাই ছিল যে বহুকাল হতে সেন্ট্রাল প্রভিন্সে কাজ করতেন। তিনি বাড়ি আসে না, সেখানে বাড়ি তৈরি করে সপরিবারে স্থায়ী বাস করতেন। শশীর বিষয় সম্পত্তি যা ছিল তা হরকুমার অধিকাংশ কৌশল করে আত্মসাৎ করলেন। হাটের কাছে একটি বড় রথ, মুদির দোকানে একদল বৈষ্ণব ভিক্ষুক গুপিযন্ত্র ও খোল করতাল যোগে গান গাইছিল। গানটি ছিল, এসো এসো ফিরে এসো নাথ হে ফিরে এসো, আমার ক্ষুধিত তৃষ্ণিত তাপিত চিত বধূ হে ফিরে এসো। শশী গিরিবালার শ্বশুর বাড়িতে গিয়ে যে ঘরে বসেছিল সেখানে বড় বড় কাচের আলমারিতে বিচিত্র বর্ণের মলাটের সারি সারি বই সাজানো।
সেই দৃশ্য দেখিবা মাত্র তাহার পুরাতন জীবন দ্বিতীয়বার কারামুক্ত হইয়া বাহির হইল। তা হল সোনার জলে অঙ্কিত নানা বর্ণে রঞ্জিত বই। টেবিলের ওপর ছিল একখানি বিদীর্ণ স্লেট, গুটিকতক পুরাতন খাতা, একখানি ছিন্নপ্রায় ধারাপাত, কথামালা, একখানি কাশীরাম দাসের মহাভারত ও স্লেটের কাঠের ফ্রেমের ওপর হস্তাক্ষরে কালি দিয়ে খুব মোটা করে লেখা গিরিবালা দেবী। অনেকক্ষণ পর মৃদু শব্দে শশিভূষণ মুখ তুলে দেখেছিল, তার সামনে রূপার থালায় ফল মূল মিষ্টান্ন রেখে গিরিবালা অদূরে নীরবে দাঁড়িয়ে অপেক্ষা করেছিল।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।